যে আমরা খুব রিসেন্টলি অর্থাৎ পাঁচ দিন আগে আমাদের ninety days challenge একটি কোর্স লঞ্চ করেছি, যেটি হচ্ছে সিক্সটি ওয়ান ব্যাচ বাংলাদেশ মেরিন একাডেমির যে পরীক্ষাটি হবে সেটি উপলক্ষে। এবং এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা এখানে একবারে হান্ড্রেড পার্সেন্ট টাকা ফেরত দেওয়া হবে সেই এগ্রিমেন্টে তোমাদের ভর্তি করতেছি, যে তোমরা যদি চান্স না পাও তোমাদের সম্পূর্ণ টাকা আমরা ফেরত দিয়ে দিব, আমরা সেরকমভাবে তোমাদের পড়ানোর চেষ্টা করবো। তো এই যে আমরা পড়াবো, কি কি পড়াবো, কি জন্য আমরা এত কনফিডেন্সের সাথে বলতে পারতেছি যে তোমরা হান্ড্রেড পার্সেন্ট চান্স পাবা, চান্স না পেলে তোমাদের টাকা ফেরত দেওয়া হবে, এই যে কথাগুলো বলতেছি এর পেছনে কারণটা হচ্ছে আমরা একটা স্ট্রং রুটিন মেনটেন করে ক্লাসগুলো নেওয়ার চেষ্টা করবো। তো সেই রুটিনটা আসলে কি সেটা সম্পর্কে তোমাদের একটু বিস্তারিত জানাতে চাই। সেটা হচ্ছে যে আমাদের নব্বই দিনের চ্যালেঞ্জ কোর্স যেটা, সেটার রুটিন। তো এটার মূল রুটিন যেটা, অর্থাৎ প্রতিদিন কি কি পড়ানো হবে সেটা আমরা আলাদাভাবে আমাদের ফেসবুক পেজে দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। আর এমনি ডেইলি রুটিন যে আমরা প্রতিদিন কি কি কাজ করবো সেটা যদি আমরা একটু দেখি, সেটা হচ্ছে সকাল পাঁচটায়, অর্থাৎ আমরা প্রতিদিন সকাল পাঁচটার সময় দুই কিলোমিটার দৌড়। এটা তো আসলে অনলাইন কোর্স, আমরা তোমাদের দেখতে পারবো না দুই কিলোমিটার দৌড়াচ্ছ কিনা, বাট আমরা আমাদের এখানে যারা আছে যে ছাত্র তাদের নিয়ে আমরা দুই কিলোমিটার দৌড়ের ব্যবস্থা করবো, এবং তোমরা যারা অনলাইনে বাইরে পড়বে তারাও যাতে এরকম দৌড়ানোর ব্যবস্থা করতে পারো সেই সম্পর্কে আমরা দেখাশোনার ব্যবস্থা করবো। তারপরে কি আছে, সকাল সাড়ে আটটায় বেসিক ক্লাস, অর্থাৎ তোমরা ধরো আজকে আমরা পদার্থবিজ্ঞানের ভেক্টর অধ্যায়টি পড়লাম, তো ভেক্টর অধ্যায়ের সূত্র, ভেক্টর অধ্যায়ের একক, ভেক্টরের যে বেসিক জিনিসগুলো সেই জিনিসগুলো আমরা তোমাদের বোঝানোর চেষ্টা করব। তারপর দুপুর বারোটায়, আচ্ছা এই ক্লাসগুলো কোন ক্লাস কতক্ষণ সময় হবে, যদি আমরা পদার্থবিজ্ঞান ক্লাস নিই, পদার্থবিজ্ঞান ক্লাস হবে এক ঘন্টা তিরিশ মিনিট, গণিত ক্লাস হবে এক ঘন্টা তিরিশ মিনিট, এবং ইংরেজি, বাংলা এবং সাধারণ জ্ঞান এই ক্লাসগুলো হবে বিশ মিনিট। কারণ হচ্ছে এগুলো জিনিসগুলো হচ্ছে মুখস্থ, আমরা জাস্ট তোমাদের দেখিয়ে দিব, শিট দিয়ে দিব কিভাবে পড়তে হবে, এই জিনিসগুলো বলে দিব, তোমরা জাস্ট মুখস্থ করবে। সেই জন্য ইংরেজি, বাংলা এবং সাধারণ জ্ঞান ক্লাসগুলো একটু কম হবে। আচ্ছা, তারপরে সকাল সাড়ে আটটায় আমাদের বেসিক ক্লাস শেষ। তারপরে আমরা কি করব, নোট চেক করব। নোট চেক বলতে আমরা যে ক্লাসগুলো করলাম তোমরা সেই ক্লাসগুলো করছো কিনা, সেই ক্লাসগুলোতে আমরা যে সূত্রগুলো দিছি, যে উদাহরণগুলো দিছি, যাই পড়াইছি সেগুলো তোমরা পড়ছো কিনা, সেটা আমরা বারোটার সময় চেক করব, দুপুর বারোটা। তারপরে প্র্যাকটিস, অর্থাৎ দুপুর একটার সময় আমরা তোমাদের একটা নির্দিষ্ট পরিমাণে অঙ্ক দিব, সেটা হতে পারে বিশটা, তিরিশটা, যে অধ্যায় বুঝে কিংবা যে দিন বুঝে আমরা নির্দিষ্ট অঙ্কগুলো দিব। তো সেটা দিব কি দুপুর একটা সময়। দুপুর একটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত তোমরা অঙ্কগুলো করার সুযোগ পাবে, যে কি কি অঙ্ক করতে হবে, কিভাবে কি করবে, সেই অঙ্কগুলো সাতটা পর্যন্ত তোমরা করবে। তারপরে তোমাদের যদি কোনো সমস্যা থাকে সেই সমস্যাগুলো সন্ধ্যা সাতটা থেকে নিয়ে রাত নয়টা এর মাঝামাঝি সময় আমাকে পাঠাবে, যে ভাই আমার এই সমস্যা আছে, এই টপিকগুলো আমরা বুঝতে পারতেছি না। তো আমরা সবার সমস্যাগুলো সংগ্রহ করে আবার রাত্রে সাড়ে নয়টার সময় একটা সলভ ক্লাস দিব, যে হ্যাঁ এই তোমাদের যে জায়গায় সমস্যা হয়েছে এই অঙ্কটা এইভাবে হবে, এই অঙ্কটা এইভাবে হবে, এই অঙ্কটা এইভাবে হবে, আমরা সলভ ক্লাস দিব। দেওয়ার পরে যখন সবাই বুঝতে পারবে তারপরে এগারোটার সময় আমরা এক্সাম নিব। এই হচ্ছে আমাদের ডেইলি রুটিন। এভাবে যদি আমরা কন্টিনিউ করি এভাবে যদি আমরা কন্টিনিউ করি তাহলে ইনশাল্লাহ আমাদের চান্স হান্ড্রেড পার্সেন্ট শিওর। তোমরা যদি কেউ আমার কোর্সে নাও ভর্তি হও, তোমরা যদি নিজেরাও চেষ্টা করতে চাও তাহলে এই রুটিন অবশ্যই ফলো করবে। এই রুটিনটা তোমাদের শুধুমাত্র মেরিন একাডেমি যে কোনো ভার্সিটিতে ভর্তি পরীক্ষা তোমাদের জন্য অনেক বড় সহায়তার একটা কারণ হয়ে দাঁড়াবে। তো সবাই ভালো থাকো। আর যে কেউ ভর্তি হতে চাইলে অবশ্যই আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে zero one nine zero seven four eight three eight six two, এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো এবং কোর্স ফি হচ্ছে চার হাজার নয়শো নিরানব্বই টাকা। এবং যদি তোমরা কেউ চান্স না পাও তাহলে তোমাদের হান্ড্রেড পার্সেন্ট টাকা ফেরত দেওয়া হবে, সেটা এগ্রিমেন্ট সহকারে আমরা ভর্তি করবো। সবাই ভালো থাকো, আমার জন্য দোয়া করবে। আসসালামু আলাইকুম।